আসসালামু আলাইকুম এসএসসি ২০২৬ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। ২০২৬ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের নতুন শর্ট সিলেবাস প্রকাশ করেছেন শিক্ষা মন্ত্রণালয়। তো অনেকেই আমার থেকে জানতে চেয়েছেন যে আমি এই শর্ট সিলেবাসগুলো কিভাবে ডাউনলোড করব, কোথায় থেকে ডাউনলোড করব। তো এসএসসি ২০২৬ সালের নতুন শর্ট সিলেবাসটির জন্য মাধ্যমিক পর্যায়ে চলতি বছরের দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মাঝে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছে। এই সিলেবাসের উপর তাদের পরীক্ষার আয়োজন করার পরিকল্পনা রয়েছে শিক্ষা বোর্ডের এবং শিক্ষা মন্ত্রণালয়ে। ২০২৫ সালের দশম শ্রেণীতে শুধুমাত্র শিক্ষার্থীরা এই সিলেবাস পড়তে পারবে এবং সিলেবাসের উপর ২০২৬ সালে তাদের পরীক্ষার আয়োজন করার পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ এখানে যারা ২০২৫ সালে দশম শ্রেণীতে রয়েছে, তোমাদের ২০২৬ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারাই শুধুমাত্র এই সিলেবাসটি ব্যবহার করতে পারবে। যে সকল শিক্ষার্থী এখনও সংক্ষিপ্ত সিলেবাসটি ডাউনলোড করোনি, তারা খুব দ্রুত ডাউনলোড করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে খুব সহজে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তাই তোমরা চাইলে আমাকে কমেন্ট করতে পারো যে ডাউনলোড লিঙ্কের জন্য, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হলে তোমরা অবশ্যই এখান থেকে শর্ট সিলেবাসটি ডাউনলোড করে নিতে পারবে। সকল সাবজেক্টের শর্ট সিলেবাস ডাউনলোড করে নিতে পারবে খুব সহজে। যারা বিজ্ঞান বিভাগে রয়েছে, মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা বিভাগ রয়েছে, তোমাদের সহ সকল সাবজেক্টের শর্ট সিলেবাস ডাউনলোড করে নাও খুব সহজে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তো পড়াশোনা প্রবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thanks for watching the video.